ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকেও জাতীয়করণের দাবিতে আন্দোলন চলছে এবং আজকে যে কর্মসূচি ছিল আপনারা জানেন, মার্চ টু যমুনা। এই কর্মসূচিতে পুলিশে বাধা দিয়েছে এবং প্রতিবাদে নতুন দুটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো এই ভিডিওতে আমি মূলত আজকে যে আন্দোলনটা কতদূর জোরদার হয়েছে, সেখানে কি পরিমাণ শিক্ষক উপস্থিত হয়েছিল তার কিছু ফটোশ্যুট দেখাবো। ফটোশ্যুট দেখলে আপনারা অনুমান করতে পারবেন যে কি পরিমাণ শিক্ষক সেখানে জমায়েত হয়েছিল এবং আপনাদের ছবি বা এই ফটোশ্যুটগুলো দেখলে আপনারা নিজে থেকে হয়তোবা সেখানে আসার, এখানে যোগদান করার একটা উদ্দীপনা পাবেন। তো যাই হোক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স দেখুন, প্রথমে আপনাদেরকে বেশ কিছু ছবি দেখিয়ে নিই, অর্থাৎ যে ছবিগুলো আজকে আমি পেয়েছি আর কি। এই ছবিগুলো সাধারণত সমাবেশ থেকে তোলা হয়েছে। দেখুন, অনেক শিক্ষক গণজমায়েত হয়েছিল, তারা ব্যানার নিয়ে কর্মসূচি যেটা দেওয়া হয়েছিল সেটা অনুযায়ী তারা যমুনাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা মিছিল করে যাচ্ছেন। কিন্তু এটা স্বাভাবিক, গতকালকে যেহেতু সচিবালয় তারা যেতে পারেননি, সেখানে বাধা দেওয়া হয়েছে। যমুনাতে যেতে পারবেন না এটা আমি নিশ্চিত ছিলাম, তার আগেই বাধা হয়তোবা চলে আসবে। কিন্তু এটা যে খারাপ হচ্ছে তা না। এই যে শিক্ষকরা এতদিন চুপচাপ থেকে যমুনা মুখে যাওয়ার সাহস দেখাচ্ছে, তারা কর্মসূচি দিয়ে দিনের পর দিন ওই প্রেস ক্লাবে পড়ে আছে, এতে কিন্তু সরকার একটা টনক নড়ছে। তো যাই হোক, দেখুন তারা যে নতুন করে যে কর্মসূচিগুলো দিয়েছে সেটা নিয়ে এখন কথা বলতে যাচ্ছি। দেখুন, জাতীয়করণ দাবি, এমপিভুক্ত শিক্ষকদের নতুন দুই কর্মসূচি। শিক্ষকরা বলেছেন সরকারের নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, উৎসব ভাতা ও এমপিভুক্ত জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রজ্ঞাপন ছাড়া তারা ফিরবেন না। তবে এর আগে আজকে সকালে সোশ্যাল মিডিয়াতে কিছু গুজব টাইপের পোস্ট দেখলাম, যেখানে বলা হচ্ছে যে বাড়ি ভাড়া 2000 টাকা করা হবে, চিকিৎসা ভাতা 1000 টাকা করা হবে এবং 35% উৎসব ভাতা দেওয়া হবে। যদিও এটার কোনো ভিত্তি আমি পাইনি, বিভিন্ন সাইটে দেখলাম, ফেসবুকে, আমি এটা এই আন্দোলনে এরকমভাবে কোনো রকম তথ্য কেউ দেয়নি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে নতুন দুটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আর এই কর্মসূচি অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক সমাবেশ করা হবে এবং বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা দেন তারা। যদিও গত 3 দিন থেকে কর্মবিরতি চলছে, এর মধ্যে আপনারা জানেন যে অনেকেই কর্মবিরতি পালন করছে, আবার অনেকেই কর্মবিরতি পালন করছেন না। তো এই অবস্থায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন না বা তাদের সহকারী শিক্ষকদের অংশগ্রহণ করতে দিচ্ছেন না, আমি মনে করি তারা কাজটা ঠিক করছেন না। কিন্তু তাদের বোঝা উচিত যদি কোনো সুফল আসে তাহলে কিন্তু এই সুফল কিন্তু সবাই ভোগ করবে, তেনারা যে এর থেকে বঞ্চিত থাকবেন তা কিন্তু না। সো কাজ করবে অন্যজনে আর সুফল সবাই ভোগ করবে, এটা তো হতে পারে না। অন্তত কিছু না করতে পারেন, প্রতিষ্ঠান তো বন্ধ রাখতে পারেন। আমি আমার জানা মতে অনেক প্রতিষ্ঠান দেখলাম ক্লাস হচ্ছে পুরোদমে, তারা যোগাযোগ করে দেখেছি তারা তাদের হেডমাস্টার বা তাদের সুপার বা প্রিন্সিপাল তাদের প্রতিষ্ঠান চালাচ্ছে এবং তাদের সহকারীদেরকে ক্লাস নিতে বাধ্য করছে। তো আসলে এটা সবারই জানা যে প্রতিষ্ঠান জাতীয়করণ বা যে কোনো দাবি আদায় করতে গেলে এই প্রতিষ্ঠান প্রধানরাই মূলত বাধা হয়ে দাঁড়ায়। এটা আমাদের সেই আগে থেকে আছে, আওয়ামী লীগ সরকার আমল থেকে আছে এবং এখনও সেটা ক্রমবর্ধমান, এখনও সেটা ক্রম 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 চলে আসছে আর কি। তো যাই হোক, এর আগে দুপুরে এমপিভুক্ত শিক্ষকদের সরকারি করার দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এ সময় শিক্ষক কর্মচারীরা পল্টন মোড় ঘুরে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেই। এর আগে বুধবার দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এ কর্মসূচি ঘোষণা করেছিলেন, এটা আমরা জানি। শিক্ষকরা বলেছেন, সরকারের নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত জাতীয় শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না। টানা অষ্টম দিনের মতো বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা অবস্থান কর্মসূচি পালন করেছেন। পরে মার্চ টু যমুনা শুরু করেন। তার আগে মঙ্গলবার দুপুরে সচিবালয়ের মুখে তারা যাত্রা করেছিলেন এবং সেখানেও তারা পুলিশের ব্যারিকেডের বাধা মুখে পড়ে যান। সেখান থেকে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে আবার লাগাতার কর্মসূচি প্রেস ক্লাবে এসেই করছেন। তো আপনারা জানেন যে গত 12 ফেব্রুয়ারি থেকে এই আন্দোলন চলছে, এখনও চলমান রয়েছে। আন্দোলন তো অনেক বেগ পাচ্ছে, আস্তে আস্তে ঢাকার বাহির থেকে শিক্ষকরা এই আন্দোলনে যোগদান করছে, আস্তে আস্তে শিক্ষক সমাবেশ অনেক বৃদ্ধি পাচ্ছে। তো আমি অবশ্যই সবাইকে অনুরোধ করব, যারা ঢাকার কাছে অবস্থান করছেন তারা অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে যোগদান করুন এবং সেই সব প্রতিষ্ঠান প্রধানদেরকে অনুরোধ করব, আপনাদের ঠিক আছে, আপনারা ঢাকার যারা দূরে রয়েছেন তারা অন্তত যোগদান না করুন, আপনার প্রতিষ্ঠানটা অন্তত ক্লাস বন্ধ রাখুন। এতে করে সরকারের টনক নড়বে, সরকারের উপরে চাপ সৃষ্টি করা যাবে। আসলে একটা জিনিস মাথায় রাখবেন, সন্তান না কাঁদলে নিজের মাও কিন্তু স্তন দেয় না। সুতরাং অবশ্যই কান্নাকাটির বিষয়টা আছে। তো যাই হোক, আমি আর ভিডিও লং করতে চাচ্ছি না। দেখা যাক আজকে নবম দিনের মতো আন্দোলন চলছে। এই আন্দোলন কতদূর বা আজকে কি বিকেল নাগাদ কি না কী ধরনের ঘোষণা আসে, আশা করা যাচ্ছে যে হয়তোবা টানা কর্মসূচি আসবে। যদিও কয়েকদিন পর থেকে রমজানের ছুটি হয়ে যাবে, হয়তোবা সরকার সেজন্য একটু গা ঢিলে দিয়ে বসে আছে যে কয়েকদিন পর তো এমনি প্রতিষ্ঠান ছুটি, তারপরে হয়তো ইজিলি যেহেতু ছুটি তাহলে শিক্ষকরা ঘরে ফিরে যাবেন। কিন্তু না, শিক্ষকরা ঘরে ফিরবেন না, সেখানে থাকবেন এবং আমি মনে করি ফেরা ঠিক হবে না। এবং এরকম কর্মসূচি আসতে পারে যে যদিও এখন ফিরে, যেহেতু প্রতিষ্ঠান বন্ধ আছে, যেহেতু ক্লাস বন্ধ রাখা যাবে না, তো বন্ধ থাকবে, সেহেতু হয়তো এরকমও হতে পারে যে রোজার পরে হয়তোবা প্রতিষ্ঠান তালাচাবি থাকতে পারে, এরকম কর্মসূচি ঘোষণা করা হতে পারে, এরকম জানা গেছে। তো যাই হোক, দেখা যাক, বিকেল নাগাদ আপনারা জানতে পারবেন নতুন কি কর্মসূচি আসছে। আর আমি একটা কথা বলি যে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরও বলতে বাধ্য হচ্ছি যে দেখুন, এই মাত্র 25% উৎসব ভাতা, সেটা যদি 35% করা হয়, এটা কোনো দাবি মানা হলো না, এটা জাস্ট একটি এই আন্দোলন করে তাহলে তেমন ফল পাওয়া হলো না। যদিও এটার কোনো ভিত্তি নেই। আমি যতটুকু জানতে পেরেছি যে এই 25% থেকে 35% বাড়ানো হবে এবং 1000 টাকা থেকে 2000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা থেকে 1000 টাকা চিকিৎসা ভাতা, এটা সম্পূর্ণটা একটা গুজব। এরকম কোনো আলোচনা মন্ত্রণালয় হয়নি, আপনারা এতে বিভ্রান্ত হবেন। আর সবচেয়ে যেটা বড় বিষয় হয়ে গেছে যে যারা আন্দোলন করছে তারা তো আন্দোলন করছেন, সেটা তো জানেন। এখানে এই আন্দোলনের লিড দিচ্ছে আপনারা জানেন যে এক মাদ্রাসা প্রিন্সিপাল আজিজি সাহেব, উনি দেখা যাক, উনি এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কতদূর আন্দোলনটা আগায় নিতে পারেন, কিন্তু আমাদের অন্তত উচিত তার সাথে থাকা। আমরা যারা এমপিভুক্ত শিক্ষক সর্বশ্রেণী সর্বপর্যায় থেকে তাকে সাপোর্ট দেওয়া উচিত। অন্তত কিছু করতে না পারলে হয়তো অনেকে মনে করতেন যে মাদ্রাসার শিক্ষক লিড দিবে, সে আন্দোলন করে দাবি আদায় করবে। দেখুন ভাই, আন্দোলন করে দাবি আদায় করতে মাদ্রাসা বা স্কুল বা কলেজ শিক্ষকটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এখানে আপনাকে মানে সরকারের কাছে আপনার দাবিটা বা আমাদের দাবিটা যে কতটা যৌক্তিক, এটা আপনাকে উপস্থাপন করতে হবে। এর আগে আমরা উপস্থাপন করেছি, একাধিকবার করেছি, কিন্তু সেখানে হয়তো বা দলীয় সরকার ছিল, যার জন্য আমাদের আন্দোলনকে ওইভাবে নেওয়া হয়নি। কিন্তু এখন তো বুঝতে পারছেন যে এত রাজনৈতিক সরকার অন্তত এখন নাই। শিক্ষকদের দাবি যদি এ মুহূর্তে অন্তত ঘোষণাটা নেওয়া যায়, তাহলে আর যাই হোক কিছুটা হলেও বেসরকারি শিক্ষকরা জাতীয়করণের ঘোষণা পাবেন, এটা নিশ্চিত। এরা এই সরকার জাতীয়করণের ঘোষণা দিতে পারবে না, কিন্তু বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা যদি একটা ঘোষণা পাওয়া যায়, সরকারের সমান না হলেও অন্তত যদি বাড়ি ভাড়া সরকারের অর্ধেক এবং উৎসব ভাতা কী করে 35% হয়? উৎসব ভাতা হতে গেলে 100%ই হতে হবে, বেতন স্কেলের সমানই হতে হবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এই সরকারের কাছ থেকে চাপ সৃষ্টি করে অন্তত এগুলো যদি আদায় করা যায়, আমি মনে করি এটা এখন উত্তম সময়। বিশেষ করে এই সরকার বিভিন্ন রকম আন্দোলনে অনেক রকম চাপে পড়ে আছে। এই সরকারকে যদি চাপে আরও ফেলতে চাই, তাহলে এখানে আমাদের উপস্থিতি বাড়াতে হবে। এখানে যত বেশি শিক্ষকরা উপস্থিত হবে, মিডিয়া তুলে ধরতেছে, মিডিয়া বিভিন্নভাবে সাহায্য করতেছে, পুলিশও মোটামুটি হেল্প করতেছে। তো এখনই সময়, আমি অবশ্যই বলবো প্রতিষ্ঠান প্রধানদেরকে, তা আপনারা আপনাদের অন্তত প্রতিষ্ঠান থেকে একজন করে শিক্ষক ঢাকাতে পাঠান। সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন করে শিক্ষক ঢাকাতে গেলেও প্রচুর শিক্ষক হয়, প্রচুর শিক্ষক সেখানে জমা হয়ে থাকে। এছাড়া ঢাকার মধ্যে যারা প্রতিষ্ঠান আছে তারা তো সেখানে রেগুলার যাচ্ছেনই। তো যাই হোক, আমার ভিডিও লং করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট জানা মাত্র আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।